বাংলার ইতিহাস আর ধর্মীয় ঐতিহ্যের অমূল্য নিদর্শন জামালপুর জামে মসজিদ। জামালপুর শহরের প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে থাকা এই স্থাপনা শুধু একটি ইবাদতখানা নয়, এটি জামালপুরবাসীর হৃদয়ের বিশ্বাস, আস্থা আর সামাজিক সংস্কৃতির মিলন মেলা। ঊনবিংশ শতকের শেষ ভাগে স্থানীয় জমিদার ও সমাজ প্রভাবশালী ব্যবসায়ীদের সম্মিলিত উদ্যোগে এই জামে মসজিদ নির্মিত হয়। তখনকার দিনে এটি ছিল জেলার সবচেয়ে বড় মসজিদ। নামাজের জন্য বিপুল সংখ্যক মানুষ একত্রিত হতেন এখানে, তাই একে বলা হয় জামে মসজিদ, অর্থাৎ বৃহৎ সমাবেশের স্থান। তৎকালীন সময়ে এই মসজিদ কেবল ধর্মীয় প্রয়োজন মেটাত না, বরং মানুষের সামাজিক ও সাংস্কৃতিক জীবনের অংশ হয়ে উঠেছিল। মসজিদের নকশায় দেখা যায় মুঘল আমলের ছাপ। উঁচু তিনটি গম্বুজ মসজিদের ছাদকে শোভিত করেছে। চারদিকে দাঁড়িয়ে থাকা মিনারগুলো যেন ইসলামী স্থাপত্যের মহিমাকে তুলে ধরে। প্রবেশপথের খিলানগুলোই রয়েছে সুন্দর বাঁকানো নকশা, আর বাইরের দেয়ালে লাল ইটের কারুকাজ এখনও চোখে পড়ার মতো। ভেতরে প্রবেশ করলে বিস্তীর্ণ নামাজঘর, যেখানে একসঙ্গে হাজারেরও বেশি মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মসজিদের মিম্বর ও মিহরাবের সূক্ষ্ম কারুকাজ শুধু ধর্মীয় শিল্পকলার নয়, বরং বাংলার স্থাপত্য ও ঐতিহ্যের এক জীবন্ত দলিল। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ, জুমার খুতবা, ঈদের জামাত সব কিছুতেই এই মসজিদ ভরে ওঠে মানুষের উপস্থিতিতে। এখানে শিশুদের জন্য কোরআন শিক্ষা, হিফজ ক্লাস এবং ধর্মীয় আলোচনার আয়োজন করা হয়। শুধু নামাজ নয়, সমাজের দুঃসময়ে দোয়া মাহফিল, মিলাদ ও ইসলামী অনুষ্ঠান আয়োজনের কেন্দ্রও এই মসজিদ। ঐতিহাসিকভাবে দেখা গেছে, এই মসজিদকে ঘিরে জামালপুর বাজার, শিক্ষা প্রতিষ্ঠান ও সামাজিক কর্মকাণ্ডের বিকাশ ঘটেছে। সময় পাল্টেছে, প্রজন্ম বদলেছে। মসজিদের আঙিনা আজ আরও বড় হয়েছে, নতুন সংস্কার হয়েছে, কিন্তু মূল গঠন আর ঐতিহাসিক স্থাপত্য এখনও অটুট রয়েছে। আজও জামালপুর জামে মসজিদ মানুষের জীবনে একইভাবে গুরুত্বপূর্ণ, যেভাবে ছিল একশো বছরেরও আগে। আজান ধ্বনির মতোই এই মসজিদ জামালপুর শহরের হৃদয়ে চিরন্তন প্রতিধ্বনি হয়ে আছে। এটি শুধু ইবাদতের স্থান নয়, বরং বাংলার ইতিহাস, স্থাপত্য আর আধ্যাত্মিকতার এক জীবন্ত প্রতিচ্ছবি।